আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি শেরপুরে। শেরপুরে নতুন একটি জিনিস দেখে আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের টাঙ্গাইলে যে জিনিসটা নাই, আমরা তো সচরাচর এই তেলের পাম্প থেকে, ফিলিং স্টেশন থেকে আমরা অকটেন কিংবা পেট্রোল ডিজেল আমরা ভরে থাকি, কিন্তু এই শেরপুরে এসে যেটা দেখলাম এখানে অ্যাভেলেবল যেহেতু ফিলিং স্টেশন নাই, তাই প্রত্যন্ত এলাকায় যে জিনিসটার মাধ্যমে সেম সেম সেই ফিলিং স্টেশনের মতোই দোকান থেকেই এই তেল ভরা হয়, সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা টেম্পোরারি কিন্তু ফিলিং স্টেশন ধরা যায়। এটা একরাম ভাই আমার প্রিয় মানুষ, তার কাছে এসে আমি জিনিসটা দেখতে পেলাম যে এই একদম সেই ফিলিং স্টেশনের মতোই কিন্তু এটাতে তেল ভরা হয়। আর এই যে তেলের একটা পাম্প দেখতেছেন, এখানে হাফ কিলো, হাফ লিটার, এক লিটার, দুই লিটার এরকম দাগ করা আছে। এখানে দিলেই কিন্তু অন করলেই কিন্তু সেটা পরিলক্ষিত হয়। তো এই যে এই প্রযুক্তিটা পাইলেন কোথায় একরাম ভাই, একটু যদি বলতেন।
আমি আমার আমি এক জায়গা থেকে আসছিলাম নালিতাবাড়ি, নালিতাবাড়ি পরে দেওয়ার পরে আমার মনে অভিজ্ঞতা আসলো যে আমি এটা করবো।
আচ্ছা,
পরে আমি এটা লোকের মাধ্যমে যে কোন জায়গায় পাওয়া যায় সেটা চেষ্টা করে আমি এটা অর্জন করছি।
এটা কতদিন আগে এটা তৈরি করছিলাম?
ছয় বছর মতো হবে।
ছয় বছর। কি পরিমাণ খরচ হয়েছে এটা করতে?
আমার খরচ হয়েছে পরে পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
পনেরো হাজার টাকা। তো যারা টাঙ্গাইলের গ্রামের মানুষ, যারা আমরা আসলে এগুলা দেখি নাই কখনো, কারণ আমরা ফিলিং স্টেশন থেকে তেল ভরে থাকি। তো নতুন এই প্রযুক্তি আমি দেখলাম এখানে একরাম ভাইয়ের কাছে এসে, এবং আরো অন্যান্য জায়গায় দেখেছি শেরপুরের বিভিন্ন জায়গায়। তো এটা যারা গ্রামে দোকানদারি করেন তারা কিন্তু এই বিষয়টা, প্রযুক্তিটা ব্যবহার করতে পারেন। ফিলিং স্টেশনের মতোই একটি কাজ আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।